আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বসা আছেন আমার এলাকার ভাই ব্রাদার যারা আছে। এই টিমের নাম হচ্ছে টিম জুলফিকার ছাত্র যুব সমাজ মৌলভীবাজার। তারা সবাই মিলে বন্যার্তদের জন্য কাজে নেমেছে। ইনশাআল্লাহ আমরা আপনারা তাদের জন্য দোয়া করবেন। তারা এই জেলার সর্বোচ্চ সংগ্রাম করবে এবং তারা অনেক পরিশ্রম করে দেখিয়ে দিবে সবাইকে। আসলে তারা অনেক পরিশ্রমী, তারা আজকের দিনেও সফল, আজকে সারাদিনও তারা অনেক বেশি কষ্ট করেছে। তো আমি টিমের উদ্দেশ্যে বলতে চাই, say yes for Say yes for Bangladesh হইবা। Say yes for Say yes for বন্যা কবলিত প্রত্যেকটি এলাকায় এদেরকে আমরা দেখতে পাবো। যখনই আপনাদের কোনো সহযোগিতার দরকার পড়বে আপনারা কি যাবেন? কোনো অঞ্চল থেকে কোনো জায়গা থেকে যদি ভলান্টিয়ার বা শ্রম দিতে হয়, অনেক সময় দেখা যাবে টাকার সমস্যা, আপনাদের কাছে টাকা নাও থাকতে পারে, যেহেতু আপনারা ছাত্র সমাজ, আপনারা কি শ্রম দিতে যাবেন? কোনো মানুষ যদি বন্যায় আটকে গেছে, বিপদে আছে, কষ্টে আছে, আজকে রাত্রেও যদি কল আসে আপনারা যাবেন? Say yes for Say yes for মৌলভীবাজারবাসী আর একঝাঁক তরুণ আজকে আপনাদের জন্য রেডি আছে। যখনই আপনাদের প্রয়োজন হবে আপনারা শুধু একটা কল দিবেন, ইনশাল্লাহ তারা হাজির হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের টিম জুলফিকারকে। ভালো থাকবেন সবাই। ওয়ালাইকুম আসসালাম।